আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা মূলত কাজু বাদাম গাছ। এটি আমরা অনেকে বিভিন্ন কারণে খেয়ে থাকি, বিশেষ করে শরীরের পুষ্টির মাত্রা বাড়ানোর জন্য এবং কি রান্নার মশলা হিসেবেও আমরা কিন্তু এই কাজু বাদাম ব্যবহার করে থাকি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাজু বাদাম গাছ। তো এখানে আরও বিভিন্ন জাতের গাছ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তবে যে নারকেল গাছের মতন যেটা আছে এটাও কিন্তু আমরা বিভিন্ন বাড়ির আশেপাশে ব্যবহার করে থাকি। তো সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজকে আমি ভিন্ন ধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, আমরা যারা আগাম ফসল চাষ করতে চাই, বিশেষ করে বিভিন্ন জাতের ফসল, টমেটো, লাউ, বিভিন্ন যে যেরকম চাষাবাদ করতে চায় আর কি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি একটি নার্সারিতে। নার্সারিটা মূলত ঘাটাইল থানার কাঁচতলার একটি প্রত্যন্ত গ্রামে তৈরি হয়েছে। তো এটা মূলত নার্সারিটার নাম হচ্ছে গ্রিনল্যান্ড। তো ভিউয়ার্স, আপনারা যারা এই যে সুস্থ সবল এবং উন্নত মানের বাণিজ্যিকভাবে চাষাবাদ করার জন্য বেগুনের চারা, টমেটোর চারা, তারপরে লাউয়ের চারা, পেঁপের চারা কিনতে চান হাইব্রিড, আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্সে কিন্তু আপনাদের জন্য সব সময় খোলাই রয়েছে। আপনারা যত বেশি কমেন্ট করবেন, যত বেশি জানতে চাবেন, আমরা কিন্তু আপনাদের সম্মুখে ঠিক তত বেশি তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সব সময় আপনাদের সেবায় নিয়োজিত। তো স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মরিচের চারা, এগুলো কিন্তু হাইব্রিড জাতের মরিচ, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আসে। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টমেটো। এই টমেটোটা তো প্রচুর পরিমাণে ফলন আসে। এগুলো মূলত বারো মাসই সবগুলোই। নার্সারিতে বিশেষ করে আপনি সব ধরনের প্রোডাক্টই পাবেন। এগুলো কলমের থেকে শুরু করে আপনার বারো মাসই চাষাবাদ করতে পারবেন। তো এখানে বিভিন্ন প্রকারের আমের চারা রয়েছে, বিশেষ করে থাই জাম্বুরা রয়েছে, যেগুলোর ওজন প্রায় একের থেকে চার কেজি পর্যন্ত হয়ে থাকে। তো স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা মূলত কাজু বাদাম গাছ। আমরা আমাদের শরীরের বিভিন্ন পুষ্টির মাত্রা বাড়ানোর জন্য এবং কি মশলার জন্য ব্যবহার করে থাকি। তো ভিউয়ার্স, এখানে রয়েছে লাল তীরের পার্পল কিং বেগুনের চারা, যেটা আমরা বাণিজ্যিকভাবে চাষাবাদ করে থাকি, অনেকে বাড়ির আশেপাশেও লাগিয়ে থাকি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক সময় আমাদের বাসা বাড়ির গেটে যে ফুল গাছ লাগিয়ে থাকি সেগুলো কিন্তু রয়েছে এখানে। এই যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই জাম্বুরা। তো দেখতে পাচ্ছেন সাইজগুলো কি, এক একটার ওজন কিন্তু চারের থেকে পাঁচ কেজি। দেখতে পাচ্ছেন গাছের ওজন উচ্চতা কিন্তু সর্বোচ্চ তিন থেকে চার ফিট হবে আমার ধারণা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলেই এই থাই জাম্বুরাগুলো আমার আমার কাছ থেকে অর্ডার করে নিতে নিতে পারেন। আমি কিন্তু সরাসরি আপনাদের নার্সারির সাথে যোগাযোগ করে দিতে পারবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা মূলত একটি ঔষধি গাছ, এটা হচ্ছে দুপুরা ফুল, আমরা অনেকেই জানি আর কি। এটা কিন্তু যাদের রাত্রিবেলা জ্বর হয়, বিশেষ করে এই ফুল দিয়ে হাতের মধ্যে মালা দিয়ে রাখলে কিন্তু ভালো হয়ে যায়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন প্রকারের ফুলের গাছ রয়েছে, বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন। তো আরেকটা জিনিস হচ্ছে স্ক্রিনে যে ফলটা দেখতে পাচ্ছেন এটা মূলত আমরা, এটা গাছটা কিন্তু আপনার দুই ফিট দুই ফিট গাছে দেখছেন কি পরিমাণ আমড়া আসছে প্লাস ফুল। এটা কিন্তু আপনার কলমের আমড়া, তো আপনারা চাইলেই কিন্তু অর্ডার করে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু প্রচুর গাছপালা রয়েছে, আপনার বিভিন্ন প্রকারের গাছ। আমি এগুলোর নাম এখনও ঠিকভাবে বলতে পারছি না। তো আপনাদের যা যা গাছ লাগবে আপনারা কিন্তু চাইলেই অর্ডার করে নিতে পারেন আমার কাছ থেকে। এটা হলো, এগুলো হলো সুপারি, আমরা অনেকেই বিভিন্ন জাতের সুপারি দেখি। তো এটা হচ্ছে আপনার ভিয়েতনামের সুপারি, এটার সাইজ কিন্তু অনেক বড়। তো ভিউয়ার্স, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঙ্গুর গাছ, এটা কিন্তু উন্নত মানের। এই আঙ্গুরটা কিন্তু টক লাগে না, আপনারা চাইলে কিন্তু এটা অর্ডার করে নিতে পারেন। এটা কিন্তু বিদেশি আঙ্গুর গাছ। তো ভিউয়ার্স, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত বড়ই হাইব্রিড কুল, যেটা হচ্ছে আপনার বড় বড়ই হয় সেটা আপেল বড়ই। তো এটাও নিতে পারেন অর্ডার করে আপনারা চাইলে। দেখছেন খুব ছোট গাছে কিন্তু কলমের বড়ই ফল ফুল এসে গেছে অলরেডি। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা মূলত জলপাই। এটা কিন্তু আপনার খুব অল্প বয়সেই এটাতে ফলন ধরবে আর কি। এটাও মূলত কলমের জলপাই। মূলত এখানে যতগুলো সবজি রয়েছে প্রায় সবগুলো সবগুলোই হচ্ছে কলমের। এটা হচ্ছে আতা ফল, এই ফলটা কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি, উন্নত মানের বীজ থেকে তৈরি আর কি। তো স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত হাইব্রিড গোল্ডেন এম জাতের পেয়ারা, এটাও কিন্তু অনেক সুস্বাদু খেতে। তো ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত হাইব্রিড জাতের ডালিম, এটা পাকিস্তানি ডালিম। আর এটা মরিচ। তো বাসা বাড়িতে আপনারা যারা মরিচের চারা নিয়ে রোপণ করেন তো চাইলে এখান থেকে অর্ডার করে নিতে পারেন। এটা হচ্ছে বেল, এই বেলটি কিন্তু অনেক সুস্বাদু খেতে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মালটা, হিউজ পরিমাণে মালটা আসছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।